সুপ্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি বোয়ালখালী ঐতিহ্যবাহী সরকারি কধুরখীল উচ্চ বিদ্যালয়। এই স্কুলের ঐতিহ্য দিঘিটা অনেক সুন্দর। এখানে প্রাকৃতিক অতিথি পাখি আপ্যায়ন রয়েছেন, ওগুলো দেখার জন্য আমরা চলে আসছি। সুন্দর। এখানে আমার ছেলে আরহাম আসছে দেখার জন্য, আব্বুর সাথে ঘুরতে চলে আসছে। অনেক পাখি, হাজার হাজার। এই পাখিগুলো দেখতে আসলে অনেক সুন্দর, সরাসরি দেখলে অনেক সুন্দর লাগে, কিন্তু একদম দেখতে হাঁসের মতন। তুলা গাছের ফুল, কিচিমিচি পাখিদের গান সকালবেলা। ওই দেখো পাখি। পুরো দিঘিটা চমৎকার সুন্দর, অনেক বড়।